Narsingdi model কলেজের নবীণ বরণ অনুষ্ঠিত। নরসিংদী মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। তেইশ নভেম্বর শনিবার সকালে নরসিংদী ড্রিম হলিডে পার্কে এই নবীনবরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দুই হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। নরসিংদী মডেল কলেজের অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মঞ্জুর এলাহি। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন, স্নাতকোত্তর শিক্ষা, প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র ডক্টর ফকির রফিকুল আলম। প্রধান আলোচক ছিলেন নরসিংদীর সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ আমিরুল হক শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনসালটেন্ট ডক্টর আরিফুল হক শুভ, নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী, নরসিংদী মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ কামরুল ইসলাম, নরসিংদী মডেল কলেজের পরিচালক মোহাম্মদ জাকারিয়া প্রধান, ওমর ফারুক ভুইয়া, আতিকুল ইসলাম, নুরুল আমিন সানি, মোস্তফা আল আমিন ও এস এম খাদিজা আক্তার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, পাঠ্য বইয়ের পাশাপাশি জ্ঞান আরোহণে বিজ্ঞান, ইতিহাস ও সংস্কৃতিমূলক বই পড়তে হবে, নিজের মেধাকে বিকশিত করতে হবে, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে, নিজেদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে, সুনাগরিক হিসেবে গড়ে তুলে দেশের সেবায় নিয়োজিত হতে হবে। পরবর্তীতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে কলেজের ছাত্রছাত্রী ও অতিথি শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।